বালি মাফিয়াদের তাণ্ডব আসানসোলের জামুরিয়ায় bjp নেতা Jitendra তিওয়ারির উপর হামলার চেষ্টা। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল অজয় নদের এই ঘাট থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে। এইভাবে চলতে থাকলে জল প্রকল্পের ক্ষতি হবে, যার ফলে স্থানীয় মানুষজন পানীয় জলের সমস্যায় পড়বেন। আর তাই অভিযোগ পেয়ে সরেজমিনে খতিয়ে দেখতে জামুরিয়ার দরবার ভাঙা ঘাট পরিদর্শনে গিয়ে আক্রান্ত হলেন bjp নেতা Jitendra তিওয়ারি।
আমরা আমাদের জামুরিয়া দরবারডাঙ্গায় যে জল প্রকল্প আছে তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে এমনভাবে বালি উত্তোলন করা হচ্ছে যাতে এই জল প্রকল্প ড্যামেজ হয়ে যাবে, আগামী দিনে জামুরিয়ার মানুষ পানীয় জল পাবে না। এই অভিযোগ বারবার অনেক দিন ধরে আসছিল। কয়েকদিন আগে দেখবেন জামুরিয়াতে রোড ব্লকও হয়েছিল এই কারণে। তো আমাদের যারা মণ্ডল সভাপতি আছে তারা বলে, দাদা এসে একবার দেখে যান। তো তাদেরকে নিয়ে আজ আমরা ওটা দেখতে যাই। যখন ওখানে যাই তখন দেখি হঠাৎ ঠিক একইভাবে জেসিবি লাগিয়ে বালি তোলা হচ্ছে এবং দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্টের পাশাপাশি একদম চলে এসেছে, মানে যে কোনো দিন ওই ওয়াটার প্রজেক্ট নষ্ট হয়ে যাবে এবং এই মাসে এই এপ্রিল মেতে আর জামুরিয়ার মানুষ জল পাবে না। কিন্তু দেখি হঠাৎ 20-25 জন হুলিগ্যান্সের মতো ছেলেরা এসে গো ব্যাক গো ব্যাক, কেন এসছেন, চলে যান চলে যান, দূর হাঁটো দূর হাঁটো, স্লোগান টোগান দেওয়া শুরু করে। আমাদের সঙ্গে যারা ছিল তাদের সঙ্গে তাদের একটা অল্টারকেশনের মতন হয়, ধাক্কাধাক্কির মতন হয়। পরবর্তী ক্ষেত্রে পুলিশ আসে, পুলিশ ওদেরকেও সরিয়ে দেয়, আমাদের ছেলেদেরকেও সরিয়ে দেয়। তারপর আমরা চলে এসেছি।
অবৈজ্ঞানিকভাবে ও অবৈধভাবে বালি তোলা বন্ধ না হলে bjp আগামী দিনে আন্দোলনে নামবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন Jitendra তিওয়ারি। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.